দুদকের কনস্টেবল পদে বাংলা সাহিত্য দুদক কনস্টেবলের পরীক্ষা 31শে অক্টোবর। দুদকের পেইড ব্যাচের লাইভে যখন ক্লাস নিচ্ছিলাম একটু আগে ওদের সাথে বাংলা সাহিত্য কি কি পড়তে হবে এইসব বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। যেগুলো আসবে সেগুলোর একটা লিস্ট করে দিয়েছি। এখানে কয়েকটা পিকচার আমি অ্যাড করেছি, এগুলো নিয়ে একটা পিডিএফ করে ওদেরকে আমি পিডিএফটা প্রোভাইড করেছি। তো এই পিডিএফ এর মধ্যে যে টপিকগুলো আছে দেখেন, এখানে কিন্তু সবই দেওয়া আছে, সবই দেওয়া আছে। কারণ এখানে বাংলা সাহিত্য একদম কোথায় প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ থেকে শুরু হয়েছে। প্রাচীন যুগ ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেছেন কত সালে, কিভাবে, মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন, আধুনিক যুগের রচনা, সবকিছুই এটার মধ্যে ইনক্লুড করা আছে এখানে দেখেন। এরপরে হচ্ছে অনুবাদ সাহিত্য, যেগুলো সব ইম্পর্টেন্ট টপিক সাহিত্য নিয়ে যেটুকু আসতে পারে এগুলো সব দাগানো আছে, দাগায় দাগিয়ে পড়ানো হয়েছে কিভাবে কিভাবে পড়তে হবে, সব ট্রিক্স সহ অ্যাড করা আছে। আমি ভাবলাম যে পেইড ব্যাচের স্টুডেন্টরাই কেন পাবে, আপনারাও চাইলে এটা নিতে পারেন। যদি আপনারা এই পিডিএফটা চান, আপনারা কমেন্ট বক্সে পিডিএফ লিখে একটা কমেন্ট করে দিলে আমি হচ্ছে এই পিডিএফটা আপনাদের কাছে শেয়ার করে দিতে পারবো।